এটারই দুইটা কালার হয় আমাদের হটকেক আইটেম, ঠিক আছে। এটা আপনার এই যেটা ওয়াশরুম সেট আপ, উপরেরটা কিচেন সেট আপ। আপনি চাইলে এই সেট আপ দিয়ে ওয়াশরুম কিচেন দুই জায়গায় দিতে পারবেন, আর ওইটা হচ্ছে কিচেনের জন্য, ঠিক আছে।
কিচেনে দিতে পারব।
প্রত্যেকটাই কিন্তু আমাদের একেবারে নতুন, এগুলো একেবারে নিউ কালেকশন। আপনার সিরামিকেরই দুইটা বডি হয়, একটা হচ্ছে রেড বডি আর একটা হচ্ছে হোয়াইট বডি।
চমৎকার।
রেড বডিটাতে আপনার তুলনামূলক পানি অনেক শোষণ করে, আর হোয়াইট বডিটাতে ওই রকম করবে না।
হ্যাঁ,
আর যদি আপনি একেবারে না করতে চান সেক্ষেত্রে স্টোন বডি।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম উত্তরার সোনারগাঁ টাইলস কোম্পানিতে। এই প্রতিষ্ঠানটিতে নানা ধরনের টাইলসগুলো রয়েছে। এখানে ফ্লোরের টাইলস আছে, এখানে ওয়ালের টাইলস আছে, এখানে কার্পেট ডিজাইনগুলো রয়েছে, নানা কিছু এই একই জায়গায় আপনারা এই বিশাল শোরুম জুড়ে পেয়ে যাবেন। আমরা শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের এই শোরুমে তো বিশাল শোরুমে দেখতে পাচ্ছি নানা ধরনের টাইলসগুলো রয়েছে, যে ফ্লোর আছে, ওয়াল আছে। তো আজকে আমরা বিশেষ করে একটু ওয়ালের দিকে নজর দিতে চাই, মানে ওয়ালের এখন কোন টাইলসগুলো সবচেয়ে বেশি চলছে সেটা জান।
আজকে আমরা বারো চব্বিশটাই দেখাবো। আমাদের এইখানে এবং বর্তমানে বারো চব্বিশটাই বেশি চলে, একটু বড় সাইজটাই বেশি লাগাচ্ছে। মানে এক সময় ছোটো টাইলস অনেক চলছে, এখন ওরকম চলে না, যার বাজেট একটু কম অনেকে দিচ্ছে।
হুম,
তো আমরা প্রথমে বারো চব্বিশে আমাদের সাদার ভিতরে ফাইবার এই টাইলসটা দিয়ে শুরু করি, আমাদের রানিং একটা প্রোডাকশন টাইলস।
হ্যাঁ,
এবং আমাদের কিন্তু প্রত্যেকটা টাইলসেরই ম্যাচিং ফ্লোর পাচ্ছে, ঠিক আছে। আর প্রত্যেকটা টাইলসেরই ম্যাচিং ফ্লোর পাচ্ছেন।
ম্যাচিং ফ্লোর পাওয়া যাচ্ছে
তো এটা হচ্ছে ওয়াশরুমের জন্য, পাশাপাশি এই যে কিচেনের জন্য এটা আছে।
কিচেনের জন্য।
প্রত্যেকটা টাইলসেরই কিন্তু ম্যাচিং ফ্লোর পাবেন। এবং এটা হচ্ছে চায়না একটা টাইলসের কপি করা, ঠিক আছে, খুবই চমৎকার একটা টাইলস। তারপরে এই যে আমাদের রানিং, আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট আর কি, এভারগ্রিন প্রোডাক্ট। এটা আপনার হোয়াইটের ভিতরে, এটা আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন। আপনি এটা washroom, kitchen, dining, drawing, basin, যেখানে মন চায় ওইখানে দিতে পারবেন।
হ্যাঁ, ওইটা সব জায়গায় লাগানো, সব জায়গায় ইউজ করা।
খুবই চমৎকার। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার কিচেনের জন্য দেখতে পারতেছেন, এই যে এখানে কিচেনের জন্য আছে। আমাদের ওয়াশরুম কিচেনের হিউজ কালেকশন, উপরে নিচে দেখতে পারতেছেন অনেক কালেকশন। আমাদের চব্বিশ চব্বিশ, বারো চব্বিশ, বত্রিশ বত্রিশ প্রত্যেকটা সেগমেন্টে আলাদা করে ভিডিও দেওয়া থাকে। তো এটা এই এই ভিডিওটাতে আমরা বারো চব্বিশ দেখাবো ওয়াল wall tiles.
হুম,
তো প্রত্যেকটা টাইলসের কিন্তু আমাদের ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন, এটা একটা বড় সুবিধা। দেখা গেল যে অনেক কোম্পানি আছে আপনার ম্যাচিং ফ্লোর করে না, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমরা ওইসব টাইলস বিক্রি করি না। আমাদের আমরা ডিবিএল এর এক্সক্লুসিভ ডিলার, এক্স সিরামিক্সের এক্সক্লুসিভ ডিলার, এটিআই সিরামিক্সের এক্সক্লুসিভ ডিলার। তো আমরা কোম্পানির বড় প্রোডাক্টগুলোই বেশি বিক্রি করি এবং এগুলো লাগানোর পরে আফটার ফিটিংস খুবই চমৎকার লাগে প্রত্যেকটা প্রোডাক্ট। আমাদের এখানে কিন্তু হিউজ কালেকশন। দেখা গেল যে এক একটা কোম্পানির অনেক টাইলস থাকে, ঠিক আছে, একশো দেড়শো মডেল থাকে। আমরা বেছে বেছে দশ পনেরোটা মডেল প্রত্যেকটা কোম্পানির রাখি, যাতে মনে করেন যেই টাইলসগুলো লাগানোর পরে খুবই চমৎকার লাগে ওই টাইলসগুলো বিশেষ করে রাখি। এই যে যেমন এই টাইলসটা, এই দুটো টাইলসের কথাই বলি, আপনার ওয়াশরুমের জন্য এটা বেস্ট বেস্ট একটা চয়েস হতে পারে। এটা হচ্ছে কি আপনার ওয়াশরুম, কিচেন, যে কোনো জায়গায় ডাইনিং ড্রয়িং দিতে পারেন, ঠিক আছে।
দুই জায়গায় লাগাইতে পারো।
তো
তো এগুলো প্রাইস রেঞ্জ কিরকম রাকিব ভাই? যে এইটা খুবই অসাধারণ, আমার চোখে লাগলো।
হ্যাঁ, আমাদের এখানে আপনার আশি থেকে একশো বিশ টাকার ভিতরে আছে। আমরা নিচে স্টোনের কিছু টাইলস পরে দেখাবো, এগুলো একশো থেকে একশো বিশের ভিতরে, আর এগুলো আপনার আশি থেকে নব্বই পঁচানব্বই এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন কোম্পানি ভেদে, কোম্পানি ভেদে।
আশি থেকে নব্বই কোম্পানি।
যেমন এগুলো এটিএস সিরামিক্সের, এগুলো আপনার আশি বিরাশি পঁচাশি এই রেঞ্জে নিতে পারবেন। কিছু কিছু আছে নব্বই টাকা। আবার এখানে ডিবিএল স্টার্টিং এখান থেকে এগুলো ডিবিএল এর, এগুলো আপনার নব্বই পঁচানব্বই বিরানব্বই এই রেঞ্জে নিতে পারবেন, ঠিক আছে।
হুম,
এই যে
এই যে কিছুক্ষণ আগে দেখলাম একজন কাস্টমার বোধহয় এইটাকে চুজ করলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই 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 টাইলসটা নিয়েছি এবং এটা খুবই চমৎকার একটা টাইলস, সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে খুবই খুবই চমৎকার কালেকশন।
এই অসাধারণ, এটা একদম সিম্পল the best, সেটাই হচ্ছে এইটা চমৎকার।
এইটারই দুইটা কালার হয় আমাদের হটকেক আইটেম, ঠিক আছে। এটা আপনার এই যেটা ওয়াশরুম সেট আপ, উপরেরটা কিচেন সেট আপ। আপনি চাইলে এই সেট আপ দিয়ে ওয়াশরুম কিচেন দুই জায়গায় দিতে পারবেন, আর ওইটা হচ্ছে কিচেনের জন্য, ঠিক আছে।
কিচেনে দিতে পারবেন, বাহ।
আর এই যে আমাদের ওয়াশরুম, এই যে এগুলো কিন্তু আমাদের একেবারে নিউলি নিউ অ্যারাইভাল প্রোডাক্ট প্রত্যেকটাই। এখান থেকে এগুলো নিউ অ্যারাইভাল প্রোডাক্ট, গ্রের ভিতরে আছে এটা।
হ্যাঁ একদম, হ্যাঁ
তারপর হচ্ছে কি এই যে আপনার এটা একেবারে নতুন আসছে, এটা একেবারে উডেনের ভিতরে, এই যে গ্রে, গ্রের ভিতরে প্রত্যেকটা কিন্তু আমাদের একেবারে নতুন, এগুলো একেবারে নিউ কালেকশন.
হ্যাঁ একদম নতুন কালেকশন, চমৎকার। এগুলো কি মানে সিরামিক্স বডি নাকি?
Ceramic body, ceramic white body, ceramic white body, ceramic white body.
ceramics white বডির এগুলো, চমৎকার।
আপনার সিরামিকেরই দুইটা বডি হয়, একটা হচ্ছে রেড বডি আর একটা হচ্ছে হোয়াইট বডি। রেড বডিটাতে আপনার তুলনামূলক পানি অনেক শোষণ করে, আর হোয়াইট বডিটাতে ওই রকম করবে না।
হ্যাঁ
আর যদি আপনি একেবারে না করতে চান সেক্ষেত্রে স্টোন বডি।
তো রাকিব, একটা জিনিস জানার জন্য যে আমরা তো সবসময় রিভিউ করি, কিন্তু এই যে এত চমৎকার কালার কালার যে টাইলসগুলো, আমাদের দেশে এক এক অঞ্চলের এক এক জায়গার পানি এক এক, কোনো জায়গায় আর্সেনিক আছে, কোনো জায়গায় আয়রন আছে, তো এগুলোর কালার কতটুকু থাকবে এগুলো?
কালার কোনোটারই কিচ্ছু হবে না। টাইলসের ব্যাপারটা হচ্ছে এটা ময়লা হবে, আপনার পরিষ্কার করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
অনেকে মনে করে যে কিছু টাইলস আছে আমাদের পাঞ্চ, যে একটু হাতে বাজে যেগুলো, অনেকে বলে যে পাঞ্চ নিব না ময়লা হবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম কিছুই না, আপনার এটা তো ময়লা হবে, ওইটা তো ময়লা হবে, পরিষ্কার আপনার দুইটাতেই করতে হবে। এটা যদি আপনি পরিষ্কার না করেন, দেখা গেলো ময়লা হচ্ছে, আপনার লং টার্ম পরিষ্কার করলেন না, এটা আপনার লোহাও মনে করেন যে একটা সময় পরে জং ধরে যায়, এটা রেগুলার টেক কেয়ার না করেন।
হ্যাঁ হ্যাঁ
তো টাইলস এগুলো হচ্ছে এক্সপেন্সিভ জিনিস, লাক্সারিয়াস জিনিস, এটা আপনার টেক কেয়ার করতে হবে। আপনার বাড়িটা আপনি যত সুন্দর রাখবেন তত ভালো থাকবে, এটা হচ্ছে মূল কথা।
তখন ভালো থাকবে।
এই যে এটাও এখানে কিন্তু আমাদের নতুন আটটা নয়টা আইটেম আসছে, এটাকে দুইটা দুইটা ডেকোর দিয়ে আসছে।
চমৎ
এটা হচ্ছে আপনার, হ্যাঁ ওটা হচ্ছে কিচেন সেট আপ, এই হচ্ছে আপনার ওয়াশরুম সেট আপ।
দুইটা ডেকোর, বাহ চমৎকার। এটা ওয়াশরুমে সেট আপ, মানে একটা দিয়ে দুই একই ডিজাইন দুই জায়গায় করা যেতে পারে, চমৎকার।
খুবই চমৎকার সিম্পলের ভিতরে ডিবিএল ব্র্যান্ডের।
এবং এইখানে আরো একটি মার্বেল,
এই যে মার্বেল শেডে এটা আসছে, খুবই চমৎকার। এটা আমাদের এগুলো সবগুলোই কালকে কালকের আগের দিন নামছে, খুবই চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ
এই যে এটাও আসছে দেখেন।
এই যে চমৎকার এগুলো, এই যে
হ্যাঁ, যারা একটু আবার ব্লুর ভিতরে পছন্দ করেন, এই যে দেখেন একটু মাছের, সামুদ্রিক মাছের ডেকোরিয়াম করা আছে, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ
মানে মানে আমার পার্সোনালি এই টাইলসটা খুবই পছন্দ, ঠিক আছে।
যেমন এই রাকিব ভাই আরেকটা জিনিস, যেমন ধরেন আমরা ফ্লোরে যেটা দেখলাম ডিবিএল এর যে ন্যানো পলিশ, তো এই মানে ওয়ালের জন্য কি ধরনের কোনো মানে ন্যানো পলিশ বা হাই টেকনোলজি এই ধরনের কোনো কিছু আছে?
ওয়াল ব্যাপারটা হচ্ছে আমাদের দেশে কিন্তু বারো চব্বিশটা অ্যাভেলেবেল বা স্ট্যান্ডার্ড, বাইরের দেশে কিন্তু ওয়াল ফ্লোরে আলাদা টাইলস নাই।
হুম, বাইরে
আপনি যদি চান, যেমন আমার অনেক কাস্টমার আছে ফ্লোরে ন্যানো পলিশ দিয়েছে, ওয়ালে সেম টু সেম ওইটাই দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এটা আপনার উপর ডিপেন্ড করে যে না আমি ওয়াল ফ্লোর সেম দেবো, যেটা আপনার ফ্লোরে দিচ্ছেন ওইটাই ওয়ালে দিতে পারবেন।
ওয়ালেও সে
চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ এরকম অনেক নিচ্ছে, অনেক দিচ্ছে, হ্যাঁ ওইরকমই করে এবং বাংলাদেশে অনেকে দিচ্ছে ওইরকম, ঠিক আছে?
মানে বাইরে দেশে সেটাই করে, আমাদের ওরকম দিচ্ছে। চমৎকার। এখানে
এই যে আমাদের পাশাপাশি রাস্টিকের কিন্তু অনেক কালেকশন আছে, ঠিক আছে?
এই যে অনেক রাস্টিকগুলো আছে এখানে, রাস্টিকের হিউজ কালেকশন।
অনেক রাস্টিক আছে এখানে। তারপর রাস্টিকগুলো আমাদের কাছে আপনার হচ্ছে গিয়ে সাইজ ভেদে, যেমন বড়গুলো বারো চব্বিশ যেগুলো, এগুলো আপনার নব্বই থেকে পাথরেরগুলো একশো চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
রাস্টিকগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়ে? হ্যাঁ, হুম
তারপরে এই যে আমাদের কিন্তু বারো আঠেরো যারা একটু কম বাজেটে নিতে চান, বারো আঠেরো কালেকশন আছে এখানে, কিছু স্যাম্পল রেখেছি আমরা, আমাদের আরও কালেকশন আছে, আপনারা চাইলে আমরা ওভার বারো বাই আঠারো সাইজ, এগুলো আপনি নিতে পারবেন সত্তর থেকে আশি টাকা।
হুম এগুলো হচ্ছে বারো আঠারো সাইজ।
এই যে পাশাপাশি এই যে আমাদের ম্যাট কালেকশন আছে, এগুলো হচ্ছে সিরামিকের, সিরামিকেরগুলো এই যে এইখান থেকে এগুলো আমাদের সব পাথরের, পাথর বডি যদি একটু দেখা দেয় ভিউয়ার্সদেরকে, এগুলো সম্পূর্ণ পাথরের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম, এই যে পাথর বডি, বাহ, হুম, পাথর বডি, বাহ,
যারা কিনা আপনার একেবারে কি বলে বিল্ডিং গ্যারান্টি প্রোডাক্ট চান, ঠিক আছে, যে আমার বাড়িটা টাইলস লাগাইছে এটা আজীবন এরকমই থাকবে, তাদের জন্য এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, তাদের জন্য এগুলো।
এটার সবচেয়ে বড় সুবিধাটা কি, আপনার যেমন ওয়ালটা ঘামাবে না।
হুম
সিরামিকগুলো একটা সার্টেন টাইম পরে আপনি দেখবেন যে অনেক ওয়াল ঘামিয়ে রুমের ভিতরে দেখ খুব বাজে দেখা যায়, ওয়ালটা ঘামায়া যায়, ওয়ালটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
হুম হুম
কারণ সিরামিকটা একটা সময় পরে যায় পানিটা ভিতরে টেনে নেয়, তখন যা ওয়ালটার উপরে এফেক্ট পড়ে।
হুম
তো পাথরের একটা বৈশিষ্ট্য কি, আপনার এটা আর পানি টানবে না, ভিতরে শুষবে না, এটা আপনার বাইরেই থাকবে, ঠিক আছে?
হুম, বাইরেই থাকবে।
বাইরে থাকবে। এই পাথরেরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের একশো থেকে একশো পাঁচ দশ এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে।
এই এগুলো হচ্ছে একশো পাঁচ দশের মধ্যে।
হ্যাঁ
চমৎকার পাথর বডি যারা পছন্দ করে অসাধারণ। এগুলো চাইলে ভেতরে বাহিরে দুই জায়গায় এই পাথর বডি লাগানো যায়, তাই না রাকিব ভাই?
জি জি, এগুলো সব জায়গায় ইউজ করতে পারবেন, এটা আপনার চয়েসের উপর ডিপেন্ড করে, যে কোনো জায়গায় দিতে পারবেন।
ভেতর বাহিরে দুই জায়গায় দুই জায়গায় লাগানো সম্ভব। এই যে চমৎকার একটা কালার দেখতে পাচ্ছি পাথর বডি। এবার একটু ইয়ে রাকিব ভাই, আপনাদের এই সোনারগাঁ টাইলস কোম্পানির ঠিকানাটা দর্শকদের বলে দেন একটু।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, খালপাড়। তা একটু সহজ করে দেই, ন্যাশনাল ব্যাংক বা উইমেন কলেজের, উইমেন্স কলেজের ঠিক অপোজিটে।
হুম, হ্যাঁ, এই যে দেখাই আপনাদেরকে, এইটি হচ্ছে ন্যাশনাল ব্যাংক আছে, উইমেন কলেজের উল্টো পাশে হচ্ছে এই সোনারগাঁ টাইলস। এবং সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে বলে রাখি যে মানে এই বেশ কয়েকদিন মানে দোকানপাট বন্ধ থাকার কারণে কাস্টমার অনেক বেশ আছে এবং এর মধ্যেই আমাদেরকে ভিডিওটা রিভিউটা করতে হচ্ছে। অনেক নয়েজ আপনারা শুনতে পাচ্ছেন। ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।